যে মুহূর্তে ঘটনাটা ঘটে তার 15 থেকে 20 মিনিট আগে কারেন্ট চলে যায়। এই জন্য করে আমরা বাইরে বারান্দায় বসি। বসার পরে মিজান বলে যে আমার গলার সমস্যা, ডাক্তার চা খেতে বলছে, একটু চা নিয়ে আসে। চা নিয়ে আসার পরে আমরা দুইজন রুমের ভিতরে যাই, চা নিয়ে আসছে পার্সেল, আমরা ওয়ান টাইম কাপে ঢালতেছিলাম। ইতিমধ্যে হইচই শব্দ, যে বারান্দায় হইচই হচ্ছে। সেই মুহূর্তে তো কারেন্ট গেছে, অন্ধকার, কে দেখাও যাচ্ছে না যায় কে ঘটনা, মানে কারা কারা আসছে বা কতজন আসছে। হইচই দেখে আমি রুমের মধ্যে এক সাইডে থাকি। থাকার পরে বাইরের দিকে আসে, আমি মিজানও খুঁজতেছি যে মিজান কই, ও তো হাঁটতে পারে না, ও তো পঙ্গু মানুষ। পরে আসার পরে দেখি যে মনে করেন যে আমাদের অফিসের পাশে উপরে আছে, গোকুল আন্তজেলা অফিস আছে, আমরা ওখানে উঠবস করতাম।
কোন অফিস?
ওই অফিসের পাশে দেখি মিজান পড়ে আছে। পরে তখন বেঁচেই ছিল। পরে আমরা সিএনজিতে উঠাছি, উঠানোর পরে ঠেঙ্গা মারা ওইদিকে আসার পরে মানে রক্ত ব্লিডিং হচ্ছে অতিরিক্ত। ওইদিকে আসার পরে মনে হলো যে মিজান মনে হয় আর বেঁচে নেই। তার আগ পর্যন্ত চোখ টোক লড়াচ্ছিল বা হাত পা লড়তেছিল, কিন্তু ওখানে আসার পর থেকে দেখি আর কোনো ওর নিঃশ্বাসও নাই, লড়াচড়াও নাই।
এই মার্ডারের সাথে কারা জড়িত থাকতে পারে আপনার?
মার্ডারের সাথে এরা বিপুলেরা জড়িত আছে।
এর আগেও বেশ কয়েকবার
এর আগেও কয়েকবার হামলা করছে, আমিও নিজেও ছিলাম সেই অবস্থায়। রাতের বেলা মিউজিয়ামে হামলা করছিল, মার্ডার করার জন্য ধরতে পারেনি, গুলি করছিল।
গুলি করছিল।
জীবন নিয়ে আমরা বেঁচে চলে আসি।
বিপুল কি করে?
বিপুল।
আমি আর শুভ আমরা 7টার থেকে আমরা পার্টি অফিসে থাকি। আমরা 8:30টার দিকে পার্টি অফিস থেকে বের হই। পার্টি অফিস থেকে বের হয়ে আমি যখন মবিস পাগলা মোড় পার হইলাম, এই ইতিমধ্যে আমাকে রুবেল ভাই খবর দিল যে মিজানের উপরে অ্যাটাক করা হয়েছে। আমরা তাৎক্ষণিক হাসপাতালে আসি, আমার শুভ হাসপাতালে আসি। হাসপাতালে এসে যে জানতে পারলাম মিজান ওখানে গোকুলে চা খাইতে নিছিল। চা খাওয়ার মুহূর্তেই 5-6টা হোন্ডা প্রায় 15-20 জনের মতো ছেলেপেলে এসে অতর্কিত হামলা করে এবং ঘটনাস্থলেই ওখানেই তারা মানে মৃত্যু নিশ্চিত করে। আমরা যতটুকু জানতে পেরেছি উল্লাস করতে করতে ওখান থেকে তারা ঘটনাস্থল ত্যাগ করে।
আসলে ওনারা কোন দলের হতে পারে? আপনারা প্রাথমিকভাবে কাকে শনাক্ত করতে
আসলে কি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না। এটা আসলে ওখানে সিসি ক্যামেরা আছে, আমরা ইতিমধ্যে লোক লাগাই দিছি যে কী অবস্থা। ইতিমধ্যে আমরা মানে খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো যে আসলে তারা কারা। আমরা আসলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি তারা কারা। তবে তার পরিবার থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, মানে বিপুলের কথা বলেছে, তার পরিবার থেকে বলেছে, বিপুলের কথা বলেছে যে বিপুলের লোকজন নাকি এই ঘটনার সাথে জড়িত।
আমরা
বিপুল কে এবং কি করে উনি?
বিপুল তাদের এলাকারই লোক। এর আগেও তারা বিপুল তার উপর অ্যাটাক করেছিল, বিপুল এর আগেও তার উপর অ্যাটাক করেছিল, তার পরিবারের।
সে কোন দলের সাথে জড়িত আছে কিনা বিপুল?
না, আমরা তা জানি না কোনো দলের সাথে জড়িত আছে কিনা, এটা আমরা এখনও জানি না। আমরা সেটা উদ্ঘাটন করার চেষ্টা করছি তারা আসলে কোন দলের, কারা তারা।
এই ঘটনা আর কেউ আহত আছে কিনা?
না, এই ঘটনায় কোনো আহত নাই। ওখানে যখন অ্যাটাক করে তখন অনেকে তারা মানে দৌড়ে চলে যায়। মানে আমাদের যারা ছেলেপেলে ছিল ওখানে মিজানের সাথে যারা ছিল তারা ঘটনা স্থল থেকে তারা মানে দৌড়াদৌড়ি করে আর কি চলে যায়। মানে হঠাৎ করে যেহেতু অ্যাটাক, তারা চা খাওয়ার মুহূর্ত অ্যাটাক করে।
আরেকজন নাকি ওই সময় একজনকে অ্যাটাক করা হয়েছিল, তাকে মারপিট করা হয়েছিল, এরকম একটা খবর পাওয়া গেছে যে তিনিও নাকি মারা গেছে, এরকম।
না, আমরা যেহেতু ওখানে আমরা যেহেতু যাইনি কেউ, আমরা সেটা আমরাও আপনাদের মতো আমরাও জানতে পারলাম যে ওখানে আরেকজন নাকি আপনার মানে আছে, তার কে আমরা এখন পর্যন্ত সেই সঠিক তথ্য পাইনি, আমরা সেটাও জানি না।
তাকে কি এখানে আনা হয়েছে মেডিকেলের?
সেটা তো জানলে তো আমরা জানতে পারতাম, আপনারাও জানতে পারতেন।
আমরা যতটুকু জানি দুই পক্ষের দুইজন মার্ডার হয়েছে, এটা আসলে কতটুকু সত্য?
মানে আমরা একজনকে পাইছি, আর একজনকে আমরা চোখে না দেখা পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না আসলে ঘটনা কি।
বিপুল গ্রুপ আর মিজান গ্রুপ।